বাংলা সহ মোট 12 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একই সঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। পশ্চিমবঙ্গের সব জেলাতেই ফর্ম বিলি শুরু করে দিয়েছে বিএলওরা। কিন্তু চিন্তা বাড়ছিল একাংশের, কর্মসূত্রে বাড়ির বাইরে থাকলে কিভাবে ফর্ম পাবেন? অনলাইন প্রক্রিয়া বন্ধ ছিল এতদিন। অবশেষে চালু হলো সেই প্রক্রিয়া। শুক্রবার মধ্যরাত থেকেই ওয়েবসাইট চালু করলো কমিশন। ফর্ম নিয়ে দুশ্চিন্তা দূর, এবার অনলাইনেও মিলবে সুবিধা। যারা কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন, আপাতত বাড়ি ফেরার কোনো উপায় নেই, তাদের কাছে অনলাইন প্রক্রিয়াই এখন ভরসা। তাদের কথা মাথায় রেখেই নতুন ওয়েবসাইট চালু করছে কমিশন। voters.eci.gov.in এই ওয়েবসাইট খুলে ফর্ম পাবেন ভোটাররা। এছাড়াও 2002-এর এসআইআর এর তালিকায় নিজের বা বাবা মায়ের নাম আছে কিনা সেটাও দেখে নেওয়া যাবে ওই ওয়েবসাইট থেকে। ফর্ম ফিল আপ, তিনটি অপশন আসবে। প্রথম ধাপ, নিজের নাম এসআইআর তালিকায় যেটি রয়েছে সেটি দিতে হবে। দ্বিতীয় ধাপ, বাবা ও মায়ের নাম, এখানেও এসআইআর ফর্মে যা রয়েছে তাই বসাতে হবে। তৃতীয় ধাপ, অপশন থাকবে শেষ এসআইআর এ যাদের বাবা মায়ের নাম নেই তাদের জন্য উপযুক্ত অপশন রয়েছে। পরবর্তী পদক্ষেপ, 2002 সালের বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর বসাতে হবে। অনলাইন ফর্মেও ছবি লাগবে। ফর্ম জমা করে দেওয়ার পর আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরে ওটিপি আসবে। সেটি বসানোর পরই এনুমারেশন ফর্ম জমা করা যাবে। অনলাইন প্রক্রিয়ায় লাগবে এপিক ও মোবাইল লিঙ্ক। অনলাইনে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে এপিক নম্বরের সঙ্গে মোবাইল নম্বরের লিঙ্ক থাকতে হবে, তাহলে অনলাইন ফর্ম পূরণ করা যাবে। অনলাইনের ক্ষেত্রে ডিজিটাল স্বাক্ষর করেই ফর্ম পূরণ করতে হবে। লগ ইন করার পর প্রয়োজনীয় তথ্য ও ডিজিটাল স্বাক্ষর যুক্ত করলেই আবেদন সম্পূর্ণ করা যাবে। রাজ্য জুড়ে 80,000-এরও বেশি বিএলও নিয়োগ করেছে কমিশন। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করছেন। নিয়ম হলো, একজন ভোটার যদি বাড়িতে না থাকেন সেক্ষেত্রে বিএলও তিনবার তার বাড়িতে যাবেন ও নোটিশ দিয়ে আসবেন। এরপরও ভোটারের সঙ্গে যোগাযোগ করা না গেলে শুনানির জন্য ডাকা হবে। ইতিমধ্যে 3 কোটিরও বেশি ফর্ম বিলি করেছে কমিশন। গত 4 নভেম্বর থেকেই অনলাইনে এনুমারেশন ফর্ম দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে তা সম্ভব হয়নি। অবশেষে জটিলতা কাটিয়ে চালু হলো website. Bureau report, Samay Kolkata.